এবছরে আইসিএসই দশম শ্রেণীর পরীক্ষায় নজর কাড়া সাফল্য অর্জন করলো জলপাইগুড়ির ছেলে। জলপাইগুড়ি শহরের শিল্প সমিতি পাড়ার শ্রমণ দত্ত। জানা যায় নিরানব্বই দশমিক দুই শতাংশ নম্বর পেয়ে মেধা তালিকায় স্থান করার মতো ফল করেছে সে। তার মোট প্রাপ্ত নম্বর চারশো ছিয়ানব্বই। এর মধ্যে সেই সে ইংরেজিতে পেয়েছে সাতানব্বই, বাংলায় সাতানব্বই, কলা বিভাগে নিরানব্বই, বিজ্ঞান বিভাগে একশো, কম্পিউটার অ্যাপ্লিকেশনেও একশো পেয়েছে। শ্রমণের এমন রেজাল্টে অত্যন্ত খুশি পরিবারের সদস্য সহ তার শিক্ষক শিক্ষিকারা।
আর সব টিচাররাই মানে ওকে খুব ভালোবাসে এবং ও ছোটোবেলা যাদের কাছে ক্লাস টেনে পড়েছে, নতুন করে কোনো টিচারই চেঞ্জ করা হয়নি। ও ক্লাস এইট নাইন থেকেই এনাদের কাছে পড়ে আর কি। ওকে খুবই ভালোবাসে টিচার। কোনো টিচার ছিল না। আর ইংলিশের দুটো পেপার একজনের কাছেই পড়তো, টিচার ছিল।
ফার্স্ট হয়েছে এখন পজিশন জানা যাচ্ছে কি অল ওভার ইন্ডিয়াতে
আর বায়োলজি তো আমি পড়াতাম, সাতজন টিচার ওর ছিল।
ভবিষ্যতে একজন ডাক্তার হয়ে মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করতে চায় শ্রমণ। উত্তরবঙ্গ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।